ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ, সপ্তবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুরের আত্মপূজা, গুহ্যকতা, মাস্টার হীরানন্দ প্রভৃতি সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্তর্মুখ, কাছে হীরানন্দ ও মাস্টার বসিয়া আছেন। ঘর নিস্তব্ধ। ঠাকুরের শরীরে অশ্রুতপূর্ব যন্ত্রণা। ভক্তেরা যখন এক একবার দেখেন তখন তাহাদের হৃদয় বিদীর্ণ হয়। ঠাকুর কিন্তু সকলকেই ভুলাইয়া রাখিয়াছেন, বসিয়া আছেন সহাস্য বদন। ভক্তেরা ফুল ও মালা আনিয়া দিয়াছেন। ঠাকুরের হৃদয় মধ্যে নারায়ণ, তাহারই বুঝি পূজা করিতেছেন। এই যে ফুল লইয়া মাথায় দিতেছেন, কণ্ঠে হৃদয়ে নাভিদেশে একটি বালক ফুল লইয়া খেলা করিতেছে। ঠাকুরের যখন ঈশ্বরীয় ভাব উপস্থিত হয় তখন বলেন যে শরীরের মধ্যে মহাবায়ু ঊর্ধ্বগামী হইয়াছে। মহাবায়ু উঠিলে ঈশ্বরের অনুভূতি হয়, সর্বদা বলেন। এইবার মাস্টারের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, বায়ু কখন উঠেছে জানি না, এখন বালক ভাব, তাই ফুল নিয়ে এই রকম করছি। কি দেখেছি জানো? শরীরটা যেন বাঁখারি সাজানো কাপড় মোড়া, সেইটে নড়ছে, ভিতরে একজন আছে বলে তাই নড়ছে, যেন কুমড়ো শশাবিচি ফেলা। ভিতরে কামাদি আসক্তি কিছুই নাই, ভিতর সব পরিষ্কার। আর ঠাকুরের বলিতে কষ্ট হইতেছে, বড় দুর্বল। মাস্টার তাড়াতাড়ি ঠাকুর কি বলিতে যাইতেছেন একটা আন্দাজ করিয়া বলিতেছেন, আর অন্তরে ভগবান দেখছেন। শ্রীরামকৃষ্ণ অন্তরে বাহিরে দুই দেখছি, অখণ্ড সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ কেবল একটা খোল আশ্রয় করে এই খোলের অন্তরে বাহিরে রয়েছেন, এইটি দেখছি। মাস্টার ও হীরানন্দ এই ব্রহ্মদর্শন কথা শুনিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর তাহাদের দিকে দৃষ্টি করিয়া কথা কহিতেছেন।
শ্রীরামকৃষ্ণ মাস্টার ও হীরানন্দের প্রতি, তোমাদের সব আত্মীয় বোধ হয়, কেউ পর বোধ হয় না। সব দেখছি একটা একটা খোল নিয়ে মাথা নাড়ছে। দেখছি যখন তাতে মনের যোগ হয় তখন কষ্ট একধারে পড়ে থাকে। এখন কেবল দেখছি একটা চামড়া ঢাকা অখণ্ড, আর এক পাশে গলার ঘাটা পড়ে রয়েছে। ঠাকুর আবার চুপ করিলেন। কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন, জ্বরের সত্তা চৈতন্য লয়, আর চৈতন্যের সত্তা জ্বরও লয়। শরীরের রোগ হলে বোধ হয় আমার রোগ হয়েছে। হীরানন্দ ওই কথাটি বুঝিবার জন্য আগ্রহ প্রকাশ করিলেন। তাই মাস্টার বলিতেছেন, গরম জলে হাত পুড়ে গেলে বলে জলে হাত পুড়ে গেল, কিন্তু তা নয়, হিটে হাত পুড়ে গেছে। হীরানন্দ ঠাকুরের প্রতি, আপনি বলুন কেন ভক্ত কষ্ট পায়? শ্রীরামকৃষ্ণ, দেহের কষ্ট। ঠাকুর আবার কি বলিবেন, উভয়ে অপেক্ষা করিতেছেন। ঠাকুর বলিতেছেন, বুঝতে পারলে? মাস্টার আস্তে আস্তে হীরানন্দকে কি বলিতেছেন। মাস্টার, লোকশিক্ষার জন্য নজির, এত দেহের কষ্ট মধ্যে ঈশ্বরে মনের ষোলো আনা যোগ। হীরানন্দ, হ্যাঁ, যেমন ক্রাইস্টের ক্রুসিফিকেশন। তবে এই মিস্ট্রি, একে কেন যন্ত্রণা? মাস্টার, ঠাকুর যেমন বলেন মার ইচ্ছা, এখানে তার এইরূপই খেলা। ইহারা দুজন আস্তে আস্তে কথা কহিতেছেন। ঠাকুর ইশারা করিয়া হীরানন্দকে জিজ্ঞাসা করিতেছেন। হীরানন্দ ইশারা বুঝিতে না পারাতে ঠাকুর আবার ইশারা করিয়া জিজ্ঞাসা করিতেছেন, ও কি বলছে? হীরানন্দ, ইনি লোকশিক্ষার কথা বলছেন। শ্রীরামকৃষ্ণ, ও কথা অনুমানের বই তো নয়। মাস্টার ও হীরানন্দের প্রতি, অবস্থা বদলাচ্ছে, মনে করেছি চৈতন্য হোক, সকলকে বলবো না, কলিতে পাপ বেশি, সেই সব পাপ এসে পড়ে। মাস্টার হীরানন্দের প্রতি, সময় না দেখে বলবেন না, যার চৈতন্য হবার সময় হবে তাকে বলবেন। পঞ্চম পরিচ্ছেদ। প্রবৃত্তি না নিবৃত্তি? হীরানন্দকে উপদেশ, নিবৃত্তিই ভালো। হীরানন্দ ঠাকুরের পায়ে হাত বুলাইতেছেন। কাছে মাস্টার বসিয়া আছেন। লাটু ও আরও দু একটি ভক্ত ঘরে মাঝে মাঝে আসিতেছেন। শুক্রবার তেইশে এপ্রিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ।
আজ গুড ফ্রাইডে বেলা প্রায় দুই প্রহর একটা হইয়াছে। হীরানন্দ আজ এখানেই অন্নপ্রসাদ পাইয়াছেন। ঠাকুরের একান্ত ইচ্ছা হইয়াছিল যে হীরানন্দ এখানে থাকেন। হীরানন্দ পায়ে হাত বুলাইতে বুলাইতে ঠাকুরের সহিত কথা কহিতেছেন। সেই মিষ্ট কথা আর মুখ হাসি হাসি, যেন বালককে বুঝাইতেছেন। ঠাকুর অসুস্থ, ডাক্তার সর্বদা দেখিতেছেন। হীরানন্দ, তা অত ভাবেন কেন? ডাক্তারে বিশ্বাস করলেই নিশ্চিন্ত, আপনি তো বালক। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ডাক্তারে বিশ্বাস কই? সরকার ডাক্তার বলেছিল সারবে না। হীরানন্দ, তা অত ভাবনা কেন, যা হবার হবে। মাস্টার হীরানন্দের প্রতি জনান্তিকে, উনি আপনার জন্য ভাবছেন না, ওনার শরীর রক্ষা ভক্তের জন্য। বড় গ্রীষ্ম আর মধ্যাহ্নকাল, খসখসের পর্দা টাঙানো হইয়াছে। হীরানন্দ উঠিয়া পর্দাটি ভালো করিয়া টাঙাইয়া দিতেছেন। ঠাকুর দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, তবে পাজামা পাঠিয়ে দিও। হীরানন্দ বলিয়াছেন, তাদের দেশের পাজামা পরিলে ঠাকুর আরামে থাকিবেন, তাই ঠাকুর স্মরণ করাইয়া দিতেছেন যেন তিনি পাজামা পাঠাইয়া দেন। হীরানন্দের খাওয়া ভালো হয় নাই, ভাত একটু চাল চাল ছিল। ঠাকুর শুনিয়া বড় দুঃখিত হইলেন, আর বারবার তাহাকে বলিতেছেন, জলখাবার খাবে? এত অসুখ, কথা কহিতে পারিতেছেন না, তথাপি বার বার জিজ্ঞাসা করিতেছেন। আবার লাটুকে জিজ্ঞাসা করিতেছেন, তোদেরও কি ওই ভাত খেতে হয়েছিল? ঠাকুর কোমরে কাপড় রাখিতে পারিতেছেন না, প্রায় বালকের মতো দিগম্বর হইয়াই থাকেন। হীরানন্দের সঙ্গে দুইটি ব্রাহ্ম ভক্ত আসিয়াছেন, তাই কাপড়খানি এক একবার কোমরের কাছে টানিতেছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, কাপড় খুলে গেলে তোমরা কি অসভ্য বলো? হীরানন্দ, আপনার তাতে কি, আপনি তো বালক। শ্রীরামকৃষ্ণ একটি ব্রাহ্মভক্ত প্রিয়নাথের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া, উনি বলেন। হীরানন্দ এইবার বিদায় গ্রহণ করিবেন। তিনি দু একদিন কলিকাতায় থাকিয়া আবার সিন্ধু দেশে গমন করিবেন। সেখানে তাহার কাজ আছে। দুইখানি সংবাদপত্রের তিনি সম্পাদক। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ হইতে চার বৎসর ধরিয়া ওই কার্য করিয়াছিলেন। সংবাদপত্রের নাম সিন্ধু টাইমস।
এবং সিন্ধু সুধার। হীরানন্দ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বিএ উপাধি পাইয়াছিলেন। হীরানন্দ সিন্ধুবাসী, কলিকাতায় পড়াশোনা করিয়াছিলেন। শ্রীযুক্ত কেশব সেনকে সর্বদা দর্শন ও তাহার সহিত সর্বদা আলাপ করিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে কালীবাড়িতে মাঝে মাঝে আসিয়া থাকিতেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, সেখানে নাই বা গেলে? হীরানন্দ সহাস্যে, বাহ, আর যে সেখানে কেউ নাই, আর সব যে চাকরি করি। শ্রীরামকৃষ্ণ, কি মাহিনা পাও? হীরানন্দ সহাস্যে, এসব কাজে কম মাহিনা। শ্রীরামকৃষ্ণ, কত? হীরানন্দ হাসিতে লাগিলেন। ঠাকুর আবার বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এইখানে থাকো না? হীরানন্দ চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, কি হবে কর্মে? হীরানন্দ চুপ করিয়া আছেন। হীরানন্দ আর একটু কথাবার্তার পর বিদায় গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ, কবে আসবে? হীরানন্দ, পরশু সোমবার দেশে যাব, সোমবার সকালে এসে দেখা করব। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।